বন্ধুরা দেখেন, জয় শ্রী রাধে কৃষ্ণ। ঠাকুরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করছি। সবাই রাধা মাধবকে ভালো রাখুক। এই যে দেখেন আজকে আমার, এই যে আমার আমার বলতে কি বৃন্দা দেবী, দেখেন বৃন্দা দেবী আমার। এই যে দেখেন আপনাদের সবাই কিরকম লাগছে, এই যে দেখেন আমার বৃন্দা দেবীকে আপনারা সবাই রাধে রাধে বলবেন। রাধে রাধে বললে অনেক খুশি হয়, ভালো পায়। এই যে দেখেছেন, আমি ভালো করে দেখাতে পারছি না। এই যে দেখেন, এই যে আপনাদের কিরকম লাগছে বলতে পারছি না। অসংখ্য দুপাটি এই কালারের ফুল ফুটে আছে, অনেক ফুল ফুটেছে, দুপাটি ফুল ফুটেছে অনেক। এই যে দেখেন, দেখেন অনেক দুপাটি ফুল ফুটে আছে। আপনাদের কিরকম লাগছে আমাকে বলবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন আপনারা আমাকে। রাধে রাধে।